গ্রামের সাধারণ ভ্যানচালক দেলোয়ার প্রতিদিনের কষ্টের টাকা দিয়েই সংসার চালান তিনি। কিন্তু জমি নিয়ে বিরোধে হঠাৎই তার জীবনে নেমে আসে অন্ধকার। অভিযোগ ওঠে তিনি নাকি ভেঙে দিয়েছেন দুই বৃদ্ধের হাত পা। সেই অভিযোগে নিরপরাধ হয়েও কাটাতে হয় টানা চোদ্দ দিন কারাগারে। কিন্তু প্রশ্ন হলো, যেখানে মারামারি হয়নি সেখানে হাত পা ভাঙল কিভাবে? আর ভুয়া রিপোর্ট বাড়ানো হলো কিসের ভিত্তিতে? সাধারণ দিনমজুরির টাকায় সংসার চালালো ভ্যানচালক দেলোয়ার। তার অপরাধ, তিনি গ্রামে জমিজমার বিরোধে ভুল সময়ে ভুল জায়গায় ছিলেন। সেই সুযোগে প্রতিপক্ষ মোজাফফর হোসেন ও তার ভাই আব্দুর রহমান হাসপাতালে গিয়ে বানালেন ভয়ঙ্কর এক গল্প। চিকিৎসা সনদে লিখিয়ে নিলেন একজনের হাত ভেঙেছে, আরেকজনের পা ভেঙেছে। এরপর সেই সনদ ব্যবহার করে দায়ের করলেন মামলাও। আর সেই মামলার আসামি হয়ে হাজিরা দিতে গিয়ে নিরপরাধ ভ্যানচালক দেলোয়ারকে কাটাতে হলো টানা চোদ্দ দিন কারাগারে। প্রশ্ন জাগে, সত্তর বছরে দুই বৃদ্ধ যদি সত্যি হাত পা ভাঙা অবস্থায় থাকেন, তবে চোদ্দ দিন পর কিভাবে দিব্যি স্বাভাবিকভাবে কাজ করছেন? স্থানীয়দের ভাষ্য মতে, ওই ঝগড়ায় কারো হাত পা ভাঙেনি। আগে মোটরসাইকেল দুর্ঘটনায় মোজাফফরের পা ভাঙা ছিল, নতুন কিছুই হয়নি।
ওটা মিথ্যাটা মামলা দিছে যে আমার হাত পা ভেঙে গেছে, মারামারি করি ওরা ভেঙে দিছে, এটা মিথ্যা, এটা সত্যি নয়।
মানে ঘটনা যেদিন মারামারি হয় সেই দিন কারো মানে আপনার পা ভাঙলো কিভাবে?
ওই দিন ভাত পাকার ভাঙেনি।
আমার পা ভেঙেছে, ও বাড়ি মারছে। ওনাদের মধ্যে আমি তো পড়ে গেছি। এখন কি এলোপাতাড়ি ভাবে মারপিট করছে, আমি অতখানি তো আর মেনশন করে আমি ওই মতো অবস্থায় ইয়া করতে পারি।
ভুয়া রিপোর্টের অভিযোগে কথা বলতে রাজি হননি দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্য কর্মকর্তা। তবে অফ ক্যামেরায় তিনি দাবি করেন, ডিজিটাল পদ্ধতিতে ভুয়া রিপোর্ট দেওয়ার সুযোগ নেই। ভুক্তভোগী দেলোয়ার বলেন, আমি বিনা অপরাধে চোদ্দ দিন হাজত খেটেছি। ওই সময় আমার মা একা ছিলেন, আমি ছিলাম না। কিভাবে পার করেছি শুধু আল্লাহ জানে। কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তিনি। তিনি বলেন, আমি চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত হোক।
আমি হচ্ছে সেদিন মনে করছিলাম যে আমার মনে করে এক পাঁজর আমার ভেঙে চলে গেছে। আমি হচ্ছে মনে করি যে আমার হচ্ছে আমার বাপ মারা গেছে, আমার মা আছে কি বাবা আছে আমি জানি না। তখন আমার অনেক কষ্ট ছিল। আমি চিন্তা করলাম যে আমার হাত ভাঙা শরীর, আমি কোনো কর্ম করি না, আমি হয়তো মারামারি করিনি, কিন্তু তারা হচ্ছে আমাকে তো ওনার আমাকে ফাঁসাইছে।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি যে আসলে এর মারামারির জন্য আমি হচ্ছে যেটা করলে ভালো হবে আপনারা হচ্ছে আমার বিচার করে দিবেন। কেন আমার কাছে তারা হচ্ছে নির্যাতন করে আমাকে জেল খাটাইলো, এটাই আমি হচ্ছে বিচার চাই। চোদ্দ দিন আমি জেল খাটি, আমার সংসার আছে, আমি হচ্ছে চরম চরম আমার অভাবী, আমি হচ্ছে ভ্যান চালে আমি খাই, আমার হাতে দেখেন আমার রড দোকান আছে, আমি কিভাবে তাদের মারা মারধর করি আমি।
ঘটনার সময় দায়িত্বে ছিলাম না বলে জানান বদলগাছি থানার ওসি আনিসুর রহমান।
গোলা ইউনিয়নের জমি জায়গা সংক্রান্ত বিরোধের জের ধরে বাদী মোজাফফর এবং দেলোয়ারের মধ্যে মারামারিকে কেন্দ্র করে বিজ্ঞ আদালতের আবেদনের প্রেক্ষিতে আদালতের নির্দেশ মোতাবেক অত্র থানায় দুটি সিআর মামলা গৃহীত হয় এবং তৎকালীন তৎকালীন অফিসার ইনচার্জ মামলা দুটি এসআই নিহার চন্দ্রকে তদন্তের জন্য নির্দেশ দিলে এসআই নিহার মামলা দুটি তদন্তপূর্বক বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করেন। বিজ্ঞ আদালতে মামলা দুটি বিচারাধীন আছে। বর্তমানে এসআই নিহার র্যাবে কর্মরত আছে।
ভুয়া মেডিকেল রিপোর্ট দিয়ে মামলা করা গুরুতর অপরাধ। যারা এতে জড়িত তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া জরুরি বলে জানান আইনজীবী।
নিরাপত্তা আইনে না করে থাকে, যদি মামলাটা দণ্ডবিধি আইনে করে থাকে তাহলে দুইশো এগারো ধারায় মামলা করলে তার সর্বোচ্চ দুই বছর পর্যন্ত শাস্তি হতে পারে। ইয়া থেকে যদি স্থায়ী মুক্তি পেতে চায় জাতি, তাহলে সংসদে সৎ লোক পাঠাতে হবে। সরকারে যদি সৎ লোক যায় তবে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, হ্যাঁ, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা হবে। জি। ন্যায় আইন যতটাই করি আইনের ফাঁক দিয়ে ভিন্ন কিছু ঘটতেই থাকবে। সৎ না হয়, তারা যদি দুর্নীতিবাজ হয়, যত আইন করা যায় কোনোটাতেই জনগণ সরাসরি সুফল পাবে না। কোনোদিন সৎ না হবে, আপনার পৃথিবীর যত আইন নিয়ে এসে দেন লাভ হবে না। মানে উপরেরটা দেখে যদি বিচার করতে যান তাহলে হবে না। ওই রাজনীতি ও চলে যায় একজন নষ্ট রাজনীতিবিদের কাছে, যে নষ্ট রাজনীতিবিদকে টাকা দেয়, সেই রাজনীতিবিদ পুলিশকে ম্যানেজ করে, ফলাফল ডাক্তারকে ম্যানেজ করে, ফলাফল তাকে ভুগতে হয়। ঠিক আছে? সুতরাং রাজনীতিবিদকে ভালো করেন, ভালো রাজনীতিবিদকে সংসদে পাঠান, আপনাদের এগুলো একটা সমস্যা থাকবে না।
একটি ভুয়া রিপোর্ট, একটি বানোয়াট মামলা, আর তার শিকার হয়ে কারাগারে বন্দী হলেন খেটে খাওয়া ভ্যান চালক দেলোয়ার। এমন ঘটনা শুধু একজন দেলোয়ারের নয়, এটা আমাদের সবার জন্যই সতর্কবার্তা। আইনের ফাঁকফোকর আর ভুয়া রিপোর্টের মতো অন্ধকার চক্রে যেন আর কোনো নিরপরাধ মানুষের জীবন নষ্ট না হয়, সে দায়িত্ব নিতে হবে আমাদের আইন প্রয়োগকারী সংস্থাকেই।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জাউরামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে?
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার। এদিকে পুষবো রাম গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনারা আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।